বিশ্ব যেন এক বারুদের স্তূপ। ইউক্রেনে প্রতিদিন মিসাইল আর কামানের গর্জন শোনা যাচ্ছে। গাজায় ধ্বংসস্তূপ আর রক্তের নদী বয়ে যাচ্ছে। দক্ষিণ চীন সাগরে মার্কিন যুদ্ধজাহাজ টহল দিচ্ছে। তাইওয়ানের আকাশে উত্তেজনা বাড়ছে। আফ্রিকায় অস্থিরতা, মধ্যপ্রাচ্যে আগুন, সব মিলিয়ে পৃথিবী ঢুকে পড়েছে এক নতুন স্নায়ুযুদ্ধে। এমন এক সময়ে চীন আয়োজন করল সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও সম্মেলন। তিয়ানজিন শহরে অনুষ্ঠিত এই সম্মেলন আসলে কেবল কূটনৈতিক বৈঠক নয়, বরং নতুন বিশ্ব ব্যবস্থা তৈরির ইঙ্গিত, যেখানে Xi Jinping, Vladimir Putin এবং উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন একসঙ্গে বসে আমেরিকার বিরুদ্ধে একটি সামরিক জোট গঠন করতে যাচ্ছেন। চীন, রাশিয়া, ভারত, Iran, Pakistan, Belarus, Kazakhstan, Uzbekistan, Kyrgyzstan সবাই বসেছে একই মঞ্চে। বিশ্বের এই শক্তিধর রাষ্ট্রগুলোর একটাই বার্তা, আমেরিকার একট দাপট শেষ, পৃথিবী আর একক পরাশক্তির হাতে থাকবে না। এশিয়া এখন নিজেকে নতুন শক্তি হিসাবে প্রমাণ করতে প্রস্তুত। চীনের প্রেসিডেন্ট Xi Jinping এই সম্মেলনের কেন্দ্রবিন্দু। তিনি জানেন, আজকের বিশ্ব রাজনীতিতে নেতৃত্ব নিতে হলে শুধু অর্থনৈতিক শক্তি নয়, সামরিক শক্তিও দেখাতে হবে। আর সেটাই এখন করছে চীন। দক্ষিণ চীন সাগরে আমেরিকার যুদ্ধজাহাজ ঢুকলেই চীন পাঠাচ্ছে সাবমেরিন, ডিস্ট্রয়ার আর ফাইটার জেট। আকাশে ড্রোনের টহল, দ্বীপে মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা, সব মিলিয়ে বার্তা স্পষ্ট, চীন এখন আর পিছু হটবে না। চীন এখন হাইপারসনিক মিসাইল বানিয়েছে, যেগুলো যে কোনো প্রতিরক্ষা ভেদ করে মুহূর্তেই নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। মহাকাশে স্যাটেলাইট ধ্বংসের ক্ষমতা দেখিয়েছে চীন। শুধু তাই নয়, বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের মাধ্যমে চীন ডজনখানেক দেশকে যুক্ত করেছে, যা প্রয়োজনে সামরিক করিডোর হিসাবে কাজ করবে। সম্মেলন শেষে তিনই সেপ্টেম্বর বেজিংয়ে যে মহা সামরিক কুচকাওয়াজ হবে, সেটাই হবে আসল বার্তা। চীন প্রস্তুত এবং এবার আমেরিকাকে সরাসরি চ্যালেঞ্জ জানাতে পিছুপা হবে না চীন। অন্যদিকে রাশিয়া এখনও ভয়ঙ্কর। ইউক্রেন যুদ্ধে তারা পশ্চিমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে অদম্যভাবে। প্রতিদিন ক্রুজ মিসাইল আঘাত করছে শহরে, কামিকাজি ড্রোন ঝাঁকে ঝাঁকে আছড়ে পড়ছে ইউক্রেনে। টি নাইনটি ট্যাঙ্ক এখনও অপ্রতিরোধ্য। এমনকি তারা হাইপারসনিক মিসাইল কিনজিল ব্যবহার করছে ইউক্রেনে, যা প্রতিরক্ষা ব্যবস্থার চোখ এড়িয়ে মুহূর্তেই লক্ষ্যবস্তুতে আঘাত করছে। এসসিও সম্মেলনে পুতিন জানালেন, রাশিয়া একা নয়, চীনের সঙ্গে তার সম্পর্ক এখন প্রায় কৌশলগত জোটে রূপ নিয়েছে। দুই দেশ একসাথে নৌমহড়া করছে, আকাশের যুদ্ধবিমান পাঠাচ্ছে।
পুতিন তুরস্কের এরদোয়ানের সঙ্গেও বৈঠক করেছেন, যদিও তুরস্ক নেটোর সদস্য। কৃষ্ণসাগর গ্যাস পাইপলাইন, ড্রোন প্রযুক্তি সবকিছু নিয়েও সেখানে আলাপ হয়েছে। পাশাপাশি ইরানের সঙ্গে রাশিয়ার সম্পর্ক এখন আগের চেয়েও ঘনিষ্ঠ। ইরানি ড্রোন ইতিমধ্যে ইউক্রেনে রাশিয়ার হাতে ব্যবহৃত হচ্ছে। পুতিনের ঠান্ডা হাসি আসলে একটাই বার্তা দেয়, রাশিয়া এখনও শক্তিশালী, আর শেষ চালটা তারাই দিবে। ভারতের অবস্থান সবচেয়ে জটিল। একদিকে আমেরিকার কৌশলগত মিত্র, অন্যদিকে সীমান্তের ওপাশে চীন। দুই হাজার বিশ সালে গালওয়ান উপত্যকায় রক্তক্ষয়ী সংঘর্ষের পরেও Narendra Modi এই সম্মেলনে যোগ দিলেন। তিনি Xi Jinping সঙ্গে বৈঠকে শান্তি ও আস্থার বার্তা দিলেন। বললেন, দুই পয়েন্ট আট বিলিয়ন মানুষের ভাগ্য জড়িয়ে আছে ভারত চীনের হাতে। কিন্তু ভারতের দ্বিধা স্পষ্ট, তারা আমেরিকার সঙ্গে প্রতিরক্ষা চুক্তি বজায় রাখবে, আবার চীনকে পুরোপুরি দূরে ঠেলে দেবে না, কারণ যুদ্ধ হলে ভারত সবচেয়ে বড় ক্ষতির মুখে পড়বে। ইরানও এখন গুরুত্বপূর্ণ খেলোয়াড়। গাজায় ইসরায়েলের হামলার প্রেক্ষাপটে ইরান সরাসরি হুঁশিয়ারি দিয়েছে, তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমারা যত চাপ দিচ্ছে, তারা তত রাশিয়া ও চীনের দিকে ঝুঁকছে। ইউক্রেনে ব্যবহৃত শাহেদ ড্রোন ইরানের তৈরি। পশ্চিমারা বলছে, রাশিয়ার হাতে থাকা অনেক ড্রোন ও মিসাইলের উপাদান ইরান থেকে এসেছে। ইরান এভাবে নিজেদের প্রভাব বাড়াতে চাইছে। যদি তারা পারমাণবিক শক্তি আরও জোরদার করে, তবে মধ্যপ্রাচ্যের ভারসাম্য পুরোপুরি বদলে যাবে। কিন্তু আমেরিকা, তারা এখন চারদিক থেকে ঘেরাও। ইউক্রেন যুদ্ধ তাদের অর্থনীতি চুষে নিচ্ছে। গাজায় ইসরায়েলকে রক্ষা করতে গিয়ে তারা সমালোচিত হচ্ছে। দক্ষিণ চীন সাগরে যুদ্ধজাহাজ পাঠাতে হচ্ছে প্রতিদিন। আর তাইওয়ান নিয়ে উত্তেজনা ক্রমশ বাড়ছে। এর উপর আছে অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক সংকট, বিভক্ত কংগ্রেস, আসন্ন নির্বাচন। প্রশ্ন থেকেই যায়, আমেরিকা কি এতগুলো ফ্রন্টে একসাথে সামলাতে পারবে? তিয়ানজিন সম্মেলন তাই নাটকীয় মুহূর্তগুলো প্রমাণ করল বিশ্ব পরিবর্তন হচ্ছে। ভারত চীন বৈঠকে সীমান্তের শান্তির বার্তা এলো। পুতিন এরদোয়ান আলোচনায় ইউক্রেনের ভবিষ্যৎ নিয়ে কথাবার্তা হলো। ইরানের প্রতিনিধি কড়া কণ্ঠে বললেন, নিষেধাজ্ঞা দিয়ে থামানো যাবে না তাদের। সব মিলে স্পষ্ট হল, আমেরিকার একক আধিপত্যের যুগ শেষ হয়ে আসছে। সবচেয়ে বড় বার্তা আসবে তিনই সেপ্টেম্বর, যখন বেইজিংয়ে অনুষ্ঠিত হবে মহাসামরিক কুচকাওয়াজ। পুরো দুনিয়া অপেক্ষা করছে সেই দিনের জন্য। Xi Jinping Vladimir Putin এর সঙ্গে এই কুচকাওয়াজে যোগ দিবেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। প্রায় ছয় বছরের বেশি সময় পর Xi Jinping য়ের সঙ্গে কিমের এক এটিই হবে প্রথম সাক্ষাৎ।
ধারণা করা হচ্ছে এই তিন নেতা একসঙ্গে বসে আমেরিকার বিরুদ্ধে একটি সামরিক জোট গঠন করবেন। শত শত ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্রবাহী ট্রাক, চীনের স্টিল ফাইটার, হাইপারসনিক মিসাইল সব প্রদর্শিত হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এশিয়ায় এত বড় সামরিক শক্তির মহড়া এবারেই প্রথম। বিশ্ব নেতারা বসে দেখবেন সেই প্রদর্শনী। এখন প্রশ্ন হলো, এই কুচকাওয়াজ কি কেবল শক্তির প্রদর্শন, নাকি খুব শীঘ্রই সত্যিকারের যুদ্ধের আগাম প্রস্তুতি? বিশ্লেষকরা বলছেন, পৃথিবী আবার নতুন স্নায়ুযুদ্ধে ঢুকছে। তবে এবার যুদ্ধ শুধু অস্ত্রের নয়, এবার যুদ্ধ হবে অর্থনীতি, প্রযুক্তি, সাইবার, মহাকাশ সব ক্ষেত্রে। একদিকে আমেরিকা ও পশ্চিমা জোট, অন্যদিকে চীন, রাশিয়া, ইরান, ভারত সহ নতুন শক্তির বলয়। পৃথিবীর মানচিত্র আবার নতুন করে আঁকা হবে। তেনজিয়ানের এসসিও সম্মেলন তাই এক ইতিহাসের বাঁক। এখানে প্রমাণিত হবে একক সুপার পাওয়ারের যুগ শেষ, এবার আসছে বহু মেরু বিশ্ব, যেখানে আমেরিকা থাকবে কেবল এক খেলোয়াড়, আর নতুন খেলোয়াড় হবে চীন, রাশিয়া, ইরান আর ভারত। শেষ প্রশ্নটা তাই থেকে যায়, পৃথিবী কি টিকবে এই নতুন ভারসাম্যে, নাকি আবার ডুবে যাবে এক ভয়ঙ্কর যুদ্ধের অন্ধকারে? প্রিয় দর্শক, বিশ্বের শক্তি এবং রাজনৈতিক পরিবর্তনে চীন এবং রাশিয়ার এই পদক্ষেপকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়ার সামরিক শক্তি নিয়ে জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।